টোটোটা আস্তে আস্তে লাইনে ঢুকে দাও, টোটোটা আস্তে আস্তে লাইনে ঢুকে দাও। তুমি টোটোটা আস্তে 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 লাইনে ঢুকে দাও। আর পিছনে টোটোটা একবারে শেষে আসবে, পিছনের প্রচার গাড়িটা একবারে শেষে আসবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি দিচ্ছে ডাক, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিরোধী ভারত থেকে
নিপাত যাক, নিপাত যাক।
এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিতে মমতা ব্যানার্জি আন্দোলন চলছে, চলবে। এই অমিত শাহর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই বাবা আম্বেদকরকে অপমান করা হলো। এই অমিত শাহ, তোমায় পদত্যাগ করতে হবে। এই কেন্দ্রীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম বৃদ্ধি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী, অমিত শাহ জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস রাস্তায়, বিজেপি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূল কংগ্রেস রাস্তায়, অমিত শাহ হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূল কংগ্রেস রাস্তায়, নরেন্দ্র মোদী হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, নরেন্দ্র মোদী, অমিত শাহ জবাব দাও। এই আইন, সংবিধানের আইন রক্ষক ডক্টর আম্বেদকরকে অপমান করা হলো। নরেন্দ্র মোদী, অমিত শাহর পদত্যাগের দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দেন।
ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন।
পদত্যাগের দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দেন।
ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী, অমিত শাহ জবাব দাও।
চাই জবাব দাও।
এই তিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি। জেনে রেখো, বাংলার আবাস যোজনা রেশনের টাকা বন্ধ করে বাংলায় মমতা ব্যানার্জিকে রোখা যায় না, যাবে না। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেনে রেখো, 100 দিনের কাজের টাকা আটকে মমতা ব্যানার্জিকে রোখা যায় না, যাবে না। এই নরেন্দ্র মোদী।
কি বলবেন দিদি?
দেখুন, শুধু আমরা বলছি না, আজকে সমগ্র ভারতবর্ষব্যাপী
সিঙ্গেল দুটো লাইন।
মানুষ আজকে জানতে পারলো যে সংসদ ভবনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ৭৫তম সংবিধান দিবস গোটা করে উদযাপন করছেন, অথচ তারই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে আমাদের সংবিধান প্রণেতাকে, যিনি ভারতবর্ষের বুকে সংবিধান রচনা করেছিলেন সেই বাবা সাহেব আম্বেদকর, তার নাম নিয়ে যেভাবে কটাক্ষ করলেন, যেভাবে ভর্ৎসনা করলেন, সেইটা আমরা তীব্র প্রতিবাদ জানাতে আজকে আমরা টাউন ব্লক সর্বস্তরেই মানুষ আজকে আমরা নেমেছি প্রতিবাদ করতে। তার কারণ এটা শুধুমাত্র বাবা সাহেব আম্বেদকরের অপমান নয়, এটা ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করা হয়েছে বলে মনে করি আমরা।
কি চাইছেন? কি চাইছেন এই
আমরা চাইছি, আমরা ওনাদের কাছে বলতে চাইছি যে দেখুন, যিনি সংবিধান রচনা করেছেন তিনি একজন পিছিয়ে পড়া সমাজের মানুষ ছিলেন। তিনি কিন্তু সর্বপ্রথম মানুষের দুঃখ যন্ত্রণার কথা ভেবে সংবিধানটা রচনা করেছিলেন। নিচু সম্প্রদায়ের জন্মগ্রহণ করাটা কি পাপ না অপরাধ? তার কারণ যখন নির্বাচন আসে তখন ওই ভারতীয় জনতা পার্টিকে দেখা যায় জাতি উপজাতি সাধারণ মানুষের প্রয়োজন আছে বলে তারা বোধ করেন, আর যখন নির্বাচন চলে যায় তখন এই পেছিয়ে পড়া সমাজের মানুষের ওপর মানে অপমান করেন বা মেরে ফেলতেও পিছপা হন না। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে মণিপুর আশ্রম। তার প্রতিবাদে আজকে আমাদের মাঠে ময়দানে নামা। যতদিন পর্যন্ত উনি কথাটা উইথড্র না করছেন, যতদিন পর্যন্ত ক্ষমা না চাইছেন যে সংবিধানের অবমাননা আমরা মানছি না, আমরা মানব না, আমাদের এই প্রতিবাদ চলবে। এই প্রতিবাদ বৃহত্তর আন্দোলনের দিকেও গিয়েও পৌঁছাবে।
এই প্রতিবাদ কি শুধু আরামবাগ না গোটা পশ্চিমবঙ্গ জুড়ে?
গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রতিবাদ চলছে। তার কারণ শুধুমাত্র আমরা আরামবাগ মানুষরা তো সংবিধানটাকে আরামবাগ মানুষের জন্য সংবিধানটা তুলে ধরেননি, সমগ্র ভারতবর্ষের বুকে তিনি সংবিধানটা প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি সভানেত্রী আছেন, তার নির্দেশে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আপনি কি বলবেন?
আজকে আমরা সমস্ত তৃণমূল কর্মীরা আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস এবং পৌরসভার উদ্যোগে আমরা এখানে রাস্তায় নেমেছি প্রতিবাদ হিসাবে যে বিআর আম্বেদকর আমাদের যিনি সংবিধান মানে রচয়িতা, তাকে যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে অপমান করেছেন এবং যে বাজে ভাষায় তিনি কুৎসা করেছেন, তার তীব্র প্রতিবাদ করছি আমরা।
আজকে আমরা রাস্তায় নেমেছি কারণ ভারতবর্ষের বুকে যিনি সংবিধান রচনা, সমস্ত জাতি উপজাতি জনজাতি বাবা সাহেব তিনি ছিলেন পেছিয়ে পড়া দলিত উনি
এবং তিনি শুধু অমিত শাহকেই এটাতে অপমান করেননি, আমাদের গোটা ভারতবর্ষের দলিত সমাজকে অপমান করেছেন।
সেই যন্ত্রণার কথা তিনি প্রকাশ করে আমাদের আমরা তো উপলব্ধি করে সংবিধানটা সেই সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে রাজ্যসভাতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে ভর্ৎসনা করেছেন, যেভাবে অপমান করেছেন, তার প্রতিবাদে আমাদের প্রতিবাদ মিছিল।
তারা ভোট এলেই দলিতদের পাশে আছি, দুঃখীদের পাশে আছি বলেন, কিন্তু আমাদের সত্যি দিদি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের যিনি আমাদের সকলের চোখের মণি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যি সত্যি তারা দলিতদের সাথে আছেন।
শুধু আমরা নয়, সর্বত্র জুড়ে গোটা পশ্চিমবাংলা ব্যাপী মানুষ রাস্তায় নেমেছে যে বিজেপির
এই জন্য আমরা একটা ধিক্কার মিছিল করছি যে বিজেপির এই নক্কারজনক ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
কি চাইছেন?
আমরা চাইছি যে সংবিধানে যেরকম নিয়ম আছে সবার সমান অধিকার, সেটাই চাই। আম্বেদকর যেটা করে গেছে।
এই ধিক্কার মিছিল কি সর্বত্রই হচ্ছে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় এই ধিক্কার মিছিল হচ্ছে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে আরামবাগেও হচ্ছে।
দাদা, কি বলবেন?
দেখুন, সংসদ ভবনে যেভাবে ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আরামবাগ শহরের মানুষ আজ রাস্তায় নেমেছে। কারণ বাবা সাহেব আম্বেদকর ভারতবর্ষের সংবিধান তৈরি করেছেন, যার উপরে ভিত্তি করে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে। তারা আজকে বলছে এটা নাকি ফ্যাশন, আম্বেদকরটা আজকে ফ্যাশন হয়ে গেছে। এটা মনে রাখতে হবে, দলিত সমাজের মানুষের কাছে এটা কোনো ফ্যাশন নয়, এটা কোনো ফ্যাশন নয়। দলিত সমাজের মানুষের কাছে আম্বেদকর হলো ভগবান। তাই আমাদের কাছে আম্বেদকর ভগবান, তাকে অপমান করা হয়েছে, তাকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, তার বিরুদ্ধে আজকে আমরা গর্জে উঠেছি। কারণ আমাদের দলনেত্রী নির্দেশ দিয়েছেন যে আম্বেদকরের অপমানকে মেনে নেওয়া যাবে না। সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের জন্য, শুধু দলিত সমাজের মানুষ কেন, schedule caste, schedule tribe, other backward কাস্টের মানুষ কেন, সমস্ত মানুষের জন্য ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছে। তাকে অপমান করা হয়েছে, যে অপমানটা মেনে নেওয়া যায় না।
কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন?
দেখুন, আমরা চাইছি যিনি অপমান করেছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে এই ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে ক্ষমা স্বীকার করতে হবে যে তিনি ভুল করেছেন এবং তার পদত্যাগ দাবি করছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলুক যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে তিনি অন্যায় করেছেন। কারণ এটা শুধুমাত্র সংবিধানকে অপমান নয়, এটা দলিত সমাজকে অপমান। ভারতবর্ষের সমস্ত মানুষকে, 140 কোটি মানুষকে অপমান করা হয়েছে। তাই আমরা চাইছি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করছি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বলুক যে তার স্বরাষ্ট্রমন্ত্রী অন্যায় করেছে, ভুল করেছে, ক্ষমা স্বীকার করুক।
এই যে প্রতিবাদ মিছিল, এটা কি সর্বত্রই? এই প্রতিবাদ মিছিল সর্বত্রই চলছে?
হ্যাঁ, এই প্রতিবাদ মিছিল আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পশ্চিমবাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে, ব্লকে, অঞ্চলে, সব জায়গাতে হচ্ছে।
আগামী দিনে কি আরো বৃহত্তর হবে?
হবে যদি এর আমরা যেটা চাইছি, তিনি যেটা করেছেন অনেক অনেক অন্যায় করেছেন, তিনি অন্যায়ের একটা তো ক্ষমা আছে। সে যদি 140 কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে নেয়, নিশ্চয়ই আমাদের দল সিদ্ধান্ত নেবে যে কী করা উচিত। কিন্তু ক্ষমা যদি না চায়, তাহলে আমাদের আন্দোলন আস্তে আস্তে আরও বৃহত্তর হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছে ভোলানাথ ঘোষ, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির আমি সভাপতি, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, এসসি অফিস।